আজকে আমরা এক্সপ্লোর করতে এসেছি আগারগাঁও কেকপট্টি বলেন বা ফুড স্ট্রিট বলেন, যে নামেই পরিচিত হোক, সেই রাস্তায় পোড়া রুটি এবং মালাই চা টেস্ট করতে। একটু আগে আমরা খেয়েছি খেতাপুরি, যেটা আমার লাইফের প্রথম খাবার। এর আগে কখনো খেতাপুরি খাওয়া হয়নি। আমাদের প্রিয় মামুন ভাই এর আগে খাবারটা টেস্ট করেছে বিধায় তিনি আমাকে ইনসিস্ট করছিলেন আজ খাওয়ার জন্য। তো আমি খেতাপুরি এবং সাথে একটা চিকেন স্টিক নিয়েছিলাম। এটা খুবই ডেলিশিয়াস ছিল এবং মূলত এটা ছিল স্পাইসি, অনেক ঝাল।
ঝাল, স্পাইস।
যারা ঝাল লাভার তারা এটা খেতে পারেন, টেস্ট করতে পারেন। এটা দোকান হচ্ছে আপনার আইসিটি টাওয়ারের থেকে একটু সামনে। এরপরে ঝাল লাগার ফলে যেহেতু সাথে সাথে পানি খেলে অ্যাসিডিটি হতে পারে, সো আর আমরা যেহেতু স্বাস্থ্য সচেতন মানুষ, মানে আপনারা আবার বেশি হাসবেন না যে স্ট্রিট ফুড খায় সে আবার স্বাস্থ্য সচেতনের উপদেশ দিচ্ছে। স্ট্রিট ফুড খায় যতটুকু মিনিমাইজ করা যায় আর কি, সবসময় খায় না, হঠাৎ একদিন খেয়েছি। এবং স্ট্রিট ফুড তো এমনিতেই অ্যাসিডিটির উদ্রেক করে, এর সাথে যদি সাথে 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 পানি খাই আমরা, তাহলে এটা মাস্ট কনফার্ম অ্যাসিড রিফ্লেক্স করবে। যার কারণে আমরা মুখটা ঝাল হয়েছিল, পানিও খেতে যাচ্ছিলাম না। একটু সামনে এগোতে দেখলাম ভ্যারাইটি রকমের সুইটস নিয়ে রাস্তায় বসে আছে এক আপু এবং তার ভাই। তো সেখান থেকে এক কাপ করে রসমালাই, আট পিস রসমালাইয়ের দানা পঞ্চাশ টাকা খেয়ে আমরা মুখটাকে একটু কুল ডাউন করে নিয়ে আগাতে আগাতে আবার এই চলে আসলাম এই পোড়া রুটি এবং মালাই চায়ের দোকানে। এখন আমরা বসে আছি, তৈরি হচ্ছে, দেখা যাক আসুক, আমরা খেয়ে জানাবো।
রিভিউ জানাবো। তবে আমার ওই মিষ্টি খাওয়াটা আমারও এই ইন্টেনশন থেকে যে জাল লাগতেছে একটু কি খাওয়া যেতে পারে, এই জন্য আমার মিষ্টি।
রিকভার করার জন্য। আসলে আসলে ঝাল মিষ্টিটা মূলত তখনই কিন্তু সুস্বাদু লাগে, মানে মোর টেস্টি লাগে যখন আপনার মুখটা বেশি স্পাইসি হয়ে থাকবে। ঝালকে যখন আপনি মিনিমাইজ করার জন্য মিষ্টি খাবেন, সেই মিষ্টি আরো বেশি ডিলিশাস লাগে, মাউথ ওয়াটারিং হয় মিষ্টিটা। তো যাই হোক, আমরা রসমালাই খেয়েছি, আরো রকমের মিষ্টি ছিল, অন্যদিন ট্রাই করব।
হাজির করে এখনো ইন্ডিয়ান দেখা।
আচ্ছা, আমরা মাসুম ভাই থেকে খুব গুরুত্বপূর্ণ কথা শুনলাম যে স্ট্রিট ফুড খাওয়ার পরও আপনি স্বাস্থ্য সচেতন হতে পারেন যদি খাবারের মেনটেন আপনি নিয়মিত করেন। তো।
এই হলো আমাদের পোড়া রুটি এবং মালাই চা, সাথে চিনি দিয়েছে, যার যতটুকু লাগে মিক্সার করে খাবে। আমরা দুইটা চায়ের কাপ এক করি আর মালাই রুটি এক। এই পাশে আপনার ব্রেডটা দেন। ব্রেডটা দেখুন একটু, আমার মনে হচ্ছে বাটার দেওয়া ছিল মেবি, একটু তেল তেল ভাব আছে এবং সাথে চা। না, এটাই বুদ্ধিমানের মতো কাজ, আলাদাভাবে চিনি দিয়ে দেওয়া যার যতটুকু লাগে। আহ, টেস্ট করে দেখি। পাউরুটিটা তো এমনিতেই মজা, মেবি উপরে একটা চিনির স্ক্রাম্বল দিয়ে ওটাকে ফ্রাই করা হয়েছে, যার কারণে এটা এমনিতেই খেতে মজা লাগার কথা।
আর পাউরুটিটা খুব মানে ঠান্ডা হয়ে গেল।
এখন আমি একটু মালাই চা দিয়ে ট্রাই করে দেখি। অসাধারণ এই খাবারটা। আমরা আসলে মূলত মামুন ভাই ছোটবেলায় আমরা খাইতাম, যেটা আমরা যারা নাইনটিস কিড বা ছোটবেলায় মফস্বলে বড় হয়েছি, বেশিরভাগ বাসার কাছে কিন্তু দোকানগুলোতে এরকম কিন্তু মালাই বা মালাইয়ের যে মানে দুধের উপর যে সরটা পড়ে সেটা দিয়ে পাউরুটি খাওয়ার একটা প্রচলন ছিল। ইভেন এখনো কিছু জায়গাতে আছে। তো এটা আসলে ঢাকা শহরে ছিল না, যেটা এখন বর্তমানে আপডেট করা হচ্ছে, এই বিভিন্ন জায়গায় এটা প্রচলন হচ্ছে। তো ভালো, আমরা যে মালাই চা এবং রুটিটা খাচ্ছি এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র, এবং টেস্ট হিসাবে আমরা এটাকে দশে আট দিতে পারি অবশ্যই, কারণ মাত্র পঞ্চাশ টাকা একটি ভালো নাস্তা হয়ে যাচ্ছে এবং সাথে এটা খুবই সুস্বাদু।
হ্যাঁ, বাদাম বাদাম আবার বাদাম ভাজা, বাদাম।
তো মোহন ভাই আপনি কিছু বলেন, বলে
আমার খাওয়ার সময় আমার মুরব্বীরা বলছে যে কথা বলতে, তো এই জন্য আমি খাওয়ার সময় কথা বলি না।
কথা বলতেন। ওকে মোহন ভাই কথা বলতেন, তাহলে আপনি অ্যাটলিস্ট এই চা এবং মালাই রুটি খেতে হলে ওনারা কোথায় আসবে একটু বলে দিয়ে আমরা ভিডিওটা শেষ করে আমরা আমাদের বাকি খাবারে আমলে পড়ি। বলে দিন লোকেশন।
আহ যেহেতু আমাদের কোনো ফলোয়ার নেই, তারপর যদি দুর্ভাগ্য করবে
আমার ফলোয়ার আছে মোহন ভাই।
কারো কাছে চলে যায় ভিডিওটি, তো আমি তাদের জন্য ঠিকানাটি দিয়ে দিচ্ছি। আপনি পরিসংখ্যান ভবনের ঠিক অপর সাইডে, রাস্তার অপর সাইডে তাদের দোকানটি।
তো আজকের মতো এখানে, ভালো থাকবেন।